শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশি ভালো নেই, আজকে একটু ভালো লাগছে শরীরটা, কিন্তু কয়েকদিন ধরে সেই যে সোমবারে মন্দিরে গেলাম, এসের থেকে যে জ্বর, প্রচুর পরিমাণে জ্বর ছিল, প্রচুর পরিমাণে জ্বর যেমনি ছিল তেমনি মাথা ফেটে যাচ্ছিল ব্যথায়, আর পুরো গা হাত পা ব্যথা, বমি বমি ভাব, কিচ্ছু খেতে পারছিলাম না। তো শুয়ে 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 সারাদিনের জন্য কোনো আর ব্লগ করিনি আমি, তোমাদের সামনেও আসা হয়নি। কিছু ভালো লাগছিল না, কথাই বলতে পারছিলাম না। আজকে একটু গলার আওয়াজ বের হচ্ছে, না হলে গলার আওয়াজও বন্ধ হয়ে গেছিলো। জল খেতে পারছিলাম না, চা খেতে পারছিলাম না, কিচ্ছু না। তো আজকে কালকে ওষুধগুলো খেয়ে একটু সুস্থ হয়েছি। কালকে আবার ওষুধ নিয়ে আসলাম মেয়ের সঙ্গে গিয়ে, এই ওষুধ খেয়ে একটু ইয়ে, তবুও তো কাশিটা প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, রাত্রেবেলা কাশি হচ্ছে। কালকে কাশির নতুন একটা সিরাপ দিয়েছে, ওইটা খেয়ে একটু আজকে আজকে একটু সুস্থ আছি। ওই জন্য ভাবলাম যে তোমাদের সামনে আসি, অনেকদিন আসা হয়নি, তোমাদের সঙ্গে গল্প করা হয়নি, তো আজকে একটু আসি। তবুও তো গলার আওয়াজ বুঝতে পারছো, ঘ্যার ঘ্যার করছে পুরো। তো এখন এই যে বিস্কিট আর চা নিয়ে বসেছি, বিস্কিট নিয়েছি, লাল চা করলাম, লাল চা করে নিয়েছি, এটা খাবো এখন। ওই লাল চাটুকু খাচ্ছিলাম, এতটুকু একটু লাল চা নিচ্ছিলাম, আর এতটুকু একটু মুড়ি, এতটুকু মুড়ি আর একটু লাল চা নিয়ে ওই কয়দিন খাচ্ছিলাম আর ওষুধ খাচ্ছিলাম। আর মনে হচ্ছিল যেন আমি শক্তি পাচ্ছি না, আর ওই জ্বরে ওষুধগুলো খেয়ে কাশি টাশিতে, তারপরে হলো পেটে সমস্যা, পেটে পায়খানা পায়খানা, মানে এবার যে আমার কি হলো সবগুলো একবারে আমাকেই ধরেছে, মানে একবারে ধরেছে তো সেই জন্য কোনো শক্তি পাচ্ছিলাম না হাতে পায়ে, হাতে পায়ে মনে হচ্ছে আমি চলতেই পারছি না, ঘরের ভিতরেই চলতে পারছি না, আর সিঁড়ি দিয়ে যে নেমে ওষুধ নিতে যাব সেটাও শক্তি পাচ্ছি না। ভাগ্যিস যে মেয়েটা ঘরে আছে, মেয়েটাই সব করছিল এই চার পাঁচ দিন ধরে, রান্না বাড়ি, ওর বাবাকে দেওয়া, ও নিজে খাচ্ছিল, সব কাজকর্ম সব গুটিয়ে করছিল। তো যাক, মেয়েটা ছিল জন্য আমাকেও দেখছিল, মাথায় তেল দিয়ে দিচ্ছে, ভিক্স লাগিয়ে দিচ্ছে, চা করে দিচ্ছে। কি করবো আর, না পারলে আমি উঠতেই পারছি না মাথা বিছানার থেকে, তো ওই জন্য সব কিছু করেছে।
তো আজকে একটু সুস্থ দেখি, আস্তে আস্তে আজকে আমি নিজে নিজে রান্না করব। তো এই আর কি। আর কেমন কাটলো তোমাদের স্বাধীনতা দিবস? আমার তো বিছানায় কাটলো। আর স্বাধীনতা দিবস আর কি কাটবে মানুষের, যা হচ্ছে চারিদিকে অবস্থা, তাই না? এই যে কলকাতার অবস্থাটা তো সবাই জানো, আমরাও যেমন জানি তোমরাও সবাই জানো কি অবস্থা। একটা মায়ের কোল খালি হয়ে গেল, একটা জলজ্যান্ত ডক্টর চলে গেল। দেশের যেটা ভবিষ্যৎ আমাদের গড়ে উঠছে, যেগুলো ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎগুলো নষ্ট করে দিচ্ছে সেই অমানুষগুলো, জানোয়ারগুলো, তাই না? সেই জানোয়ারগুলোকে তো ধরার ক্ষমতা কারোর মনে হয় নেই, আমাদের সাধারণ মানুষের তো নেই নেই। প্রশাসন ইয়ে যারা, যাদের ক্ষমতা আছে ওরাও ধরতে চায় না ভয়ে, ওদের থেকে ওদের শক্তি বেশি, ওই জন্য ওরাও জেনে শুনেও ধরতে চায় না। এই হলো দেশের পরিস্থিতি। এই পরিস্থিতিতে মেয়ে মানুষরা কিভাবে বাইরে থাকবে, কিভাবে আমরা নিজেদের মেয়েকে পাঠাবো পড়াশোনা করতে, চাকরি করতে, কিভাবে পাঠাবো? এগুলো তো একটা ভয়ের কারণ না? একবার হলেও বুকটা কেঁপে উঠবে পাঠাতে বাইরে, যে কি না কি হচ্ছে, কি না কি হচ্ছে, সারা দিন রাত একটা চিন্তাই থাকবে, রাত নেই দিন নেই, কখনো কিছু ঘটে যাচ্ছে তাদের সঙ্গে, তাই না? তো সেই জানোয়ারগুলো যতক্ষণ না ধ্বংস হচ্ছে ততক্ষণ তো এগুলো থামবেও না, এই দিনগুলো আমাদের দেখেও যেতে হবে, তাই না? দেশ তো স্বাধীন করে গেছে, যারা গেছে তারা চলে গেছে, ওরা তো শান্তি পায়নি, ওরা তো দেশ স্বাধীন করেছে, নিজে কতবার জেলে গেছে ওরা দেশ স্বাধীন করে, কিন্তু ওরা তো চলে গেছে। আমরা তো স্বাধীন দেশ এখন আমরা আছি, কিন্তু আমরা কি করছি? আমরাও অস্বাধীন, পরাধীন দেশ, স্বাধীন নেই। এভাবে ছুটে বেড়াচ্ছে তো রাক্ষসগুলো, রাক্ষসগুলো যে ছুটে বেড়াচ্ছে, তাহলে আর স্বাধীনটা কোথায়? মেয়েগুলো স্বাধীন কোথায়? মানুষে যে বলে ছেলে মেয়ে সমান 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 সমান, কান্ধে পে কান্ধে মিলাকে কাম করো, কি করে করবে? কেউ কেউ বলছে যে এরকম ঘটনা তো একটা দুটা হতেই থাকে, হতে তো থাকে, একটা দুটাই তো হয়, একদিনে তো আর সব হয় না। ওদের তো এতটাও শক্তি নেই যে একদিনে সবগুলাকে ধরবে, তাই না? একটা একটা করে করবে, কিন্তু একটাই করে কেন করবে? এত বড় একটা ডক্টর, কত একটাই বাচ্চা, সেই মায়ের কোল খালি হয়ে গেল, কি অবস্থা? ওদের কি একটু বুক কাঁপে না?
এটাই আর কি, কি করা যাবে, আমরা তো কিছু করতে পারবো না, শুধু শুনবো আর দুঃখ করব, এই আর কি। রাস্তায় বেরোতে, মিছিল করতে, মোমবাতি জ্বালাতে, এগুলো কি? এগুলো সব ফালতু, এগুলো কিছু না। ওদের গায়ে আঁচড়ও পড়ে না, ওদের গায়ে এক বিন্দু জলও পড়ে না, ওদের চোখ দিয়ে এক বিন্দু জলও বের হয় না এগুলোতে। এই যে হুঙ্কার, সব রাস্তায় বেরোচ্ছে, মিছিল মিটিং, কলেজ বন্ধ, স্কুল বন্ধ, হসপিটাল তোড়ফোড়, এগুলোতে ওরা আবার মজা পাচ্ছে, মজা, আবার ওরকম কাজ করার ওরা শক্তি পাচ্ছে। আমার তো তাই মনে হয় যতটা আমরা যত চেঁচাবো তত ওরা শক্তি পাচ্ছে, ওদের শক্তি যোগান হচ্ছে শরীরে। আবার আরেকজনের মায়ের কোল খালি করতে, আরেকটা এরকম মেয়েকে ধ্বংস করতে, এগুলো, তাই না? এই হলো দেশের পরিস্থিতি। দেশ বিদেশ সবখানেই হয়ে থাকে, কিন্তু আমাদের দেশের আইন ব্যবস্থা জিরো, কিছু নেই। তো ঠিক আছে, অনেক বলে ফেললাম, চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তার আগের দিনে নিয়ে এসেছিলাম লাল শাক। তো লাল শাকগুলো এখন তো বর্ষার দিনে শাক তো ভালোই বেরোচ্ছে, কিন্তু জলের তো একদিন থাকলেই কেমন যেন একটা নরম নরম হয়ে গেছে। তো যেটুকু বেছে বুছে পাবো ওইটুকুই ভাজা করব। একটু রসুন কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। তো ওগুলাই বেছে নিচ্ছি, রাত্রে তো বাছাই হয়নি, ওরকম করে রেখে দিয়েছিলাম, তো কেমন যেন একটা নরম নরম হয়ে গেছে। তো যেটুকু যতটুকু পাবো অতটুকুই বেছে নেব। তো ওই লাল শাক করবো। আর তরি তরকারির মধ্যে পটল নিয়ে এসেছিলাম, বরবটি নিয়ে এসেছিলাম, দেখি এখন কি করি। আরও খেতে তো ইচ্ছে করে না, কিন্তু ওরাও তো খাবে, ওদের জন্য করতে হবে। তো শাকটা বেছে নিই আগে। শাকগুলো না বাছলে বর্ষার শাক আবার পোকা টোকাও থাকতে পারে, ভালো করে না বেছে নিলে। আর বালি থাকে বর্ষার শাকে, ভালো করে বেছে নিয়ে ভালো করে দুই চারবার জলে ধুয়ে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটে ভাজা করব। তো একটু শাকটা খেতে ইচ্ছে করছে, খেতে তো পাচ্ছি না, ইচ্ছে তো করছে, বললাম না এটা ওটা ইচ্ছে করছে, কিন্তু খাওয়া তো যাচ্ছে না। তো অল্প হয়ে গেলে দেখো শাকটুকু, অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম সব। ও বেছে বুছে যেহেতু যতটুকু পেয়েছি ওইটুকুই নিলাম, হয়ে যাবে। মেয়ে তো খাবে না, আমি আর ওর বাবা খাবো, হয়ে যাবে ওইটুকুই। তো এগুলো কেটে নিচ্ছি। আর তরকারি তো অন্য আরও কিছু বানাতে হবে। ডাল হয়তো ফ্রিজে আছে, কালকের চানা তরকারি যে মেয়ে বানিয়েছিল ওটা আছে, ওগুলো দিয়েই করে নেব। বেশি দাঁড়াতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না দাঁড়াতে অনেকক্ষণ।
তো লাল শাক খেতে খুব ভালো লাগে, আর শীতের দিনে তো বেশি ভালো লাগে, যখন ওই যে বড়ি টড়ি দিয়ে করা যায়, নতুন ডালের বড়ি দিয়ে লাল শাকের ঘন্ট, তখন বেশি ভালো লাগে। আর বাদাম দিয়ে ভাজা করলেও ভালো লাগে। তো বাদামটা দিব না, কেন কি আমার জ্বরে না এমনি ভালো লাগছে না আর কি, গ্যাস ট্যাস হতে পারে, ওই জন্য বাদাম দিব না। বাদাম দিয়েও ভালো লাগে। এতটুকুই বেরোলো দেখো। তো ভাবলাম বরবটিগুলো তো বেশি দিন থাকে না, পেকে যায়। তো বরবটি খেতে ইচ্ছে করলো, তো বরবটি আলু একটু কাঁচা লঙ্কা পাঁচফোড়ন ফুটিয়ে একটু চচ্চড়ি মতো করব। তো ওটাই কেটে নিচ্ছি এখন। তো কয়েকটা বরবটি নিয়ে এসেছিলাম। এখন বরবটিগুলো ভালো বেরোচ্ছে, বেশ পোকা টোকা নেই, লম্বা লম্বা বরবটি বেরোচ্ছে। তো বরবটিগুলো দেখে পছন্দ হলো জন্য নিয়ে আসলাম। তো বরবটির চচ্চড়ি করবো আজকে আলু দিয়ে, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করব। আর ওই শাকটা করব, আর বাকি তরকারি তো আছেই করা। তো এখানে তো ভাত বসিয়ে দিলাম, অল্প করেই বসালাম। আর এই পাশে তরকারিটা করে নেব, কেন কি কয়দিন ধরে ও রান্না করছে, তো ভাবলাম যে আজকে একটু ভালো লাগছে আমি রান্না করি। এমনি বেশি ভালো তো লাগছে না, কিন্তু কি করব, আর কতদিন করবে, আজকে একটু আমি করি ধীরে ধীরে। তো ওই জন্য এই পাশে ভাত বসিয়ে দিলাম, এই পাশে তরকারিটা করে নেব আস্তে সুস্থে।
আর রান্নাবাড়ি না করলে তো হবে না, খেতে তো হবেই, যতটুকুই খাও খেতে তো হবেই, রান্নাবাড়ি তো করতে হবেই, রান্না না করলে কে করবে। তো এইখানে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ওই শাকটা করব, বরবটি চচ্চড়িটা আগে করব, তারপরে শাকটা করব। শাকটা একটু ঝোল ঝোল করে করব যাতে খাওয়া যায় ঝোলটা দিয়ে মেখে এরকম। তো তরকারি পাতি তো অনেক আছে, নিয়েও এসছি, কিন্তু রান্নাই তো করতে ইচ্ছে করছে না। ও কয়দিন পনির তারপরে সয়াবিন ওগুলো করলো, তো এগুলোই আজকে এগুলোই করব। আর কাজকর্ম তো করছে, ও করছে, আমি আস্তে আস্তে ঝাড়ঝাঁটা দিচ্ছি। তো দেখো পরে খাওয়া দাওয়া তো হয়ে গেল, হওয়ার পরে এই যে ট্রাইপড একটা অর্ডার করেছিলাম, আগেরটা আছে, একটু বললাম না একটা পা চার চারটার মধ্যে একটা পা ভেঙে গেছে, তো বসছে না ঠিক মতো, বসাতেই পারছি না। তো এই জন্য একটা নতুন ইয়ে নিয়ে এসেছি, তো এবার একদম বড়টাই নিয়ে এসেছি। তো জানি না কেমন হবে এটাও, তো দেখতে তো ভালোই, রিভিউ তো ভালোই ছিল। তো এটা নিল হলো নয়শো মনে হয়, নয়শো নিয়েছে। তো দেখি কেমন, ইউজ করার পরেই বোঝা যাবে। এটা বড়টা নিয়ে এসেছি একদম, এটাই তোমাদেরকে এখন তোমাদের সামনেই খুলছি, ওই জন্য। দুপুরবেলাই এসছিলো, রান্না করছিলাম তখনই এসছিলো। তো আমি বলছি থাক, পরে খাওয়া দাওয়া করার পরে পরে খুলবো, তো ওই জন্য এখন খুলছি, দেখি আমিও দেখি তোমরাও দেখো কেমন।
এই যে কখনো তো ইউজ করিনি, দেখি শিখে যাব। যে এরকম এটা এখন ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাবো, এখন বুঝতে পারবে না।
তো এই যে দেখো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। রিভিউ তো ভালো ছিল, আর বেশ বড় সড়ো জিনিসটা, মনে তো হচ্ছে ভালোই হবে। আগেরটা ছোট ছিল, ভেঙে গেছে জন্য, তো একবারে ভালোটাই নিয়ে নিলাম। আর এই যে সাইবো কোম্পানি, ভালোই রিভিউ ছিল। তোমরা কে এটা ইউজ করো বলবে কমেন্টে, বুঝতে পারবো তাহলে কেমন। আর ঠিক আছে, আজকে এখানেই রাখছি। Good night, tata.